6 এপ্রিল 1986 এশিয়ার সব থেকে বড় জেলখানা তিহার জেলে আজ বেশ উৎসবের আমেজ। বেশ পুরনো এক কয়েদির আজ জন্মদিন, আর মাত্র কয়েক মাস বাদেই তার 10 বছরের কারাদণ্ড শেষ করে মুক্তি পেতে চলেছে সেই কয়েদি। তাই যাওয়ার আগে জেলের সবাইকে একটা ছোটখাটো ট্রিট দিতে চেয়েছিল। যেহেতু বিগত 10 বছরে কারোর সাথে কোনো রকম ঝামেলায় জড়ায়নি, বরং পুলিশ এবং অন্যান্য কর্মকর্তাদের সবসময় সহযোগিতা করেছে, তাই জেলের কর্মকর্তারাও হাসি মুখে তার এই প্রস্তাবে রাজি হয়ে যায়। কথা মতো সবার জন্য বাক্সভর্তি লাড্ডু আনা হয় বাইরের একটা দোকান থেকে। কয়েদি থেকে শুরু করে জেলার সবাই হাসি মুখে সেই লাড্ডু খেয়ে মিষ্টি মুখ করে। খায়নি শুধু একজন, হ্যাঁ, সেই কয়েদি নিজে। কারণ লাড্ডুতে মেশানো ছিল কড়া ডোজের ঘুমের ওষুধ, যার প্রভাবে মুহূর্তের মধ্যেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল গোটা তিহার। আর সেই সুযোগে খুব অনায়াসে জেল থেকে চম্পট দিল সেই কয়েদি। সাথে সাথে হইচই পড়ে গেল গোটা দেশ জুড়ে, কারণ যে পালিয়েছে সে কোনো সাধারণ কয়েদি নয়। সাউথ ইস্ট এশিয়ার one of the most wanted criminal, যার কাঁধে রয়েছে নেপাল, থাইল্যান্ড, ইন্ডিয়া এবং আরও অন্যান্য দেশ মিলে মোট 20টা খুন। এছাড়াও অজস্র চুরি, লুট, ড্রাগলিং এবং অস্ত্র পাচারের মতো বড় বড় অপরাধের মাস্টার মাইন্ড। পুলিশের খাতায় যার নাম,
charles sobhraj.
কিন্তু মানুষের কাছে তার সব থেকে পরিচিত নাম the bikini কিলার। কিন্তু কিভাবে এরকম নামকরণ হলো তার? এতগুলো খুনের পেছনে তার মোটিভটাই বা কি ছিল? এবং সব থেকে বড় প্রশ্ন, কয়েক মাসের মধ্যেই যার সাজা শেষ হতে চলেছে সে কেন এভাবে জেল থেকে পালাল? বিশ্বাস করুন, এই সমস্ত কিছুর পেছনে থাকা গল্পটা জানলে আপনারও বুক কেঁপে উঠবে। নমস্কার, আমি অপূর্ব, আর আমাদের আজকের কেস serial killer এমন একটা কেস যার প্রত্যেকটা মোড়কে রয়েছে রহস্য, প্রত্যেকটা পদক্ষেপে রয়েছে বিশ্বাসঘাতকতা আর ক্ষুরধার বুদ্ধির পরিচয়। আমি শিওর এই কেসটা শুনতে শুনতে আপনারও এটা মনে হতে বাধ্য, এরকম একটা শান্ত শিষ্ট মার্জিত মানুষ কিভাবে এতগুলো অপরাধ করতে পারে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের case, the case of Charles Sobhraj. কিন্তু ভিডিও শুরু করার আগে আমি আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এই নতুন জার্নিতে আমার সঙ্গী হওয়ার জন্য। আশা করি আগামীতেও এভাবেই আপনাদেরকে পাশে পাবো এবং আমিও আমার তরফ থেকে চেষ্টা করব এরকম ট্রু ইভেন্ট নিয়ে আরও ইন্টারেস্টিং ডকুমেন্টারি আপনাদের জন্য নিয়ে আসার। সাল 1944, ভিয়েতনামের সাইগনে জন্ম হয় চার্লস শোভরাজের। পুরো নাম হাতচাঁদ ভাওনানি গুরমুখ charles sobhraj. শোভরাজের বাবা একজন ভারতীয় বংশোদ্ভূত আর মা ভিয়েতনামি, কিন্তু তারা কখনোই বিয়ে করেননি। আলাপ হওয়ার পরেই প্রেম এবং তারই ফলাফল শোভরাজ। কিন্তু জন্মের পরপরই শোভরাজের বাবা তাদেরকে ছেড়ে চলে আসেন ভারতে এবং শোভরাজের মা বিয়ে করেন এক ফ্রেঞ্চ সেনা অফিসারকে। ফ্রেঞ্চ অফিসারকে বিয়ে করার কিছুদিনের মধ্যেই শোভরাজ আর তার মাকে নিয়ে ফ্রান্স চলে আসে সেই অফিসার এবং জন্ম দেয় আরেক সন্তানের। পরিবারের সাথে এমনিও বনিবনা ছিল না শোভরাজের, তাই দ্বিতীয় সন্তান হবার পর মা বাবা দুজনেই এক প্রকার অস্বীকার করে শোভরাজকে। অনেক সাইকোলজিস্টরাই মনে করেন এই ঘটনার বিরাট প্রভাব পড়েছিল শোভরাজের সাইকোলজিতে।
তাই অনেক ছোট বয়স থেকেই শোভরাজ চুরি এবং পকেটমার মতো ছোটখাটো ক্রাইম করতে শুরু করে। আর এই ছোটখাটো ক্রাইম করতে করতেই 1963 সালে মাত্র 19 বছর বয়সে প্রথমবারের মতো পুলিশের হাতে ধরা পড়ে চার্লস। প্রায় 7 মাসের জেল হয় শোভরাজের। আর সেই জেলে থাকাকালীনই শোভরাজের আলাপ হয় এক প্রিজন ভলেন্টিয়ার ফিলিক্স দে এসকোগনের সাথে। ফিলিক্স জেলে কয়েদিদের পড়াতে আসতো, তাই খুব কম সময়ের মধ্যেই দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এবং সেই বন্ধুত্ব শুধু জেল অবধি সীমাবদ্ধ থাকে না, জেল থেকে বেরানোর পরে শোভরাজের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে ফিলিক্সের। জেলে নিয়মিত যাতায়াতের কারণে অনেক আন্ডারগ্রাউন্ড গ্যাং মেম্বারদের সাথেও পরিচয় ছিল ফিলিক্সের। পরবর্তীকালে সেই ফিলিক্সই শোভরাজকে ফ্রান্সের আন্ডারওয়ার্ল্ডের সংস্পর্শে নিয়ে আসে এবং তারপর সেখানকার অপরাধ জগতের অনেক হত্যাকর্তার সাথে উঠা বসা শুরু হয় শোভরাজের। তাদের সাথে বিভিন্ন অপরাধে জড়িয়ে দুহাতে পয়সা কামাতে শুরু করে শোভরাজ। আর তখনই তার সাথে প্রেম হয় শ্যান্টেল নামে একটি মেয়ের। শ্যান্টেল প্রথমে শোভরাজের এই অপরাধ জগৎ সম্পর্কে জানতো না, কিন্তু যখন জানতে পারে তখনও শ্যান্টেল শোভরাজকে ছাড়েনি, বরং উল্টে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিছুদিনের মধ্যেই অন্তঃসত্ত্বা হয় শ্যান্টেল। এদিকে পুলিশও পিছু নিয়েছে শোভরাজের। তাই শোভরাজ তার অন্তঃসত্ত্বা গার্লফ্রেন্ডকে নিয়ে পাসপোর্ট জাল করে পালিয়ে যায় ইউরোপ। কিন্তু সেখানে গিয়েও কোনো লাভ হয়নি। শোভরাজের মাথায় তখন অসংখ্য মামলা, যেখানেই যায় পুলিশ তার পিছু নেয়। তাই তারা দুজনে মিলে এবার ঠিক করে এভাবে আর হবে না, অনেক দূরে কোথাও পালিয়ে যেতে হবে যাতে আর কেউ তাদের নাগাল না পায়। তখনই 1970 সালের শেষের দিকে জাল পাসপোর্ট বানিয়ে জীবনে প্রথমবারের মতো ভারতে এসে পৌঁছায় charles sobhraj এবং অন্তঃসত্ত্বা গার্লফ্রেন্ডকে নিয়ে থাকতে শুরু করে মুম্বাইতে। সেখানেই জন্ম হয় এক কন্যা সন্তানের, নাম উষা। কিন্তু তাতেও শোভরাজের অপরাধ প্রবণতা এক ফোঁটাও কমেনি। সেই সময় বম্বের আন্ডারওয়ার্ল্ডের টাচে চলে আসে শোভরাজ। গাড়ি চুরি থেকে শুরু করে ডাকাতি, জালিয়াতির মতো নানান অপরাধে জড়িয়ে যায় আবার। ভারতে প্রথমবার দিল্লিতে পুলিশের হাতে ধরা পড়ে শোভরাজ। শোভরাজেরই কয়েকজন সাগরেদের থেকে টিপ পেয়ে দিল্লির বিখ্যাত অশোকা হোটেল থেকে গয়না চুরি করতে গিয়ে হাতে নাতে দিল্লি পুলিশের হাতে ধরা পড়ে শোভরাজ। কিন্তু আগেই বলেছি, he was not a ordinary criminal. গ্রেফতার হওয়ার পরেই শরীর খারাপের ভান শুরু করে শোভরাজ। আর পুলিশ যখন তাকে নিয়ে হাসপাতালে যেতে চায় তখন মাঝ রাস্তায় পুলিশের চোখে ধুলো দিয়ে আবার পালিয়ে যায় শোভরাজ। এইভাবে বারবার পুলিশের হাত থেকে সাপের মতো পালিয়ে যাওয়ার জন্য শোভরাজকে সার্পেন্ট কিলারও বলা হয়। কিন্তু তার সিরিয়াল কিলিং এর অধ্যায় এখনো শুরু হয়নি। দিল্লি পুলিশের হাত থেকে পালিয়ে শোভরাজ এবার সোজা পৌঁছে যায় আফগানিস্তান এবং সেখান থেকে থাইল্যান্ড। আর এখান থেকে শুরু হয় চোর, স্মাগলার কিংবা ঠগ শোভরাজের the bikini কিলার হয়ে ওঠার গল্প। থাইল্যান্ড গিয়ে শোভরাজ ওখানে ট্যুর গাইড হিসেবে কাজ করতে শুরু করে আর মেলামেশা করতে শুরু করে বিদেশি পর্যটকদের সাথে, বিশেষ করে মেয়েদের সাথে। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, Sobhraj was a very handsome man. অসম্ভব সুন্দর দেখতে তো ছিলই, তার সাথে ছিল মৃদুভাবে কথা বলার এক অদ্ভুত দক্ষতা।
Welcome to Tihar.
Jealous
মানে তৎকালীন সময়ে মেয়েদের কাছে অ্যাট্রাকটিভ মেল হতে গেলে যা যা গুণ দরকার প্রায় সবকটাই ছিল শোভরাজের মধ্যে, যে কারণে মহিলাদের সঙ্গে বন্ধুত্ব করতে কোনো সময় লাগতো না শোভরাজের। তিহার জেলের তৎকালীন কর্মকর্তা সুনীল গুপ্তা তার বই এবং বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন, তিহারে থাকাকালীন অসংখ্য মহিলা দেখা করতে আসতো শোভরাজের সাথে। শোভরাজও কড়া পারফিউম এবং নানান বাহারি পোশাক পরে দেখা করতো সেই মহিলাদের সাথে।
लेडी किलर मैं इसलिए कह रहा हूँ, तिहाड़ में उसको काफी सारी औरतें मिलने आती थी। कोई वकील होती थी, कोई प्रोफेसर होती थी, कोई डॉक्टर होती थी।
সুনীল গুপ্তা আরও দাবি করেন, ভারতীয় মিডিয়ার আজকের বহু নামী সিনিয়র মহিলা জার্নালিস্টের সঙ্গে সেই সময় সম্পর্ক ছিল শোভরাজের। যাই হোক, আশা করি শোভরাজ কিরকম চরিত্র সেটা বুঝতেই পারছেন। এই tihar jail থেকে পালানোর পেছনেও ছিল একটা মারাত্মক ইন্টারেস্টিং কারণ, সেটাতে পরে আসছি, তার আগে খুনের গল্পগুলো বলি। শোভরাজ প্রধানত টার্গেট করত ইউরোপের কম বয়সী মহিলা পর্যটকদের। প্রথমে এই ট্যুরিস্ট গাইড সেজে তাদের সাথে বন্ধুত্ব করত শোভরাজ, তারপর তাদের সন্ধান দিত বিভিন্ন নিষিদ্ধ দুনিয়ার ড্রাগস, মদ, বিভিন্ন নিষিদ্ধ মাদক এইসব জোগাড় করে এনে দিত পর্যটকদের। শোভরাজ সবসময় এমন কাউকে নিজের শিকার হিসেবে বেছে নিত যে কোনো না কোনো সমস্যায় পড়েছে। প্রথমে তাদের কাছে গিয়ে তাদের সেই সমস্যার সমাধান করে তাদের বিশ্বাস অর্জন করত। এরকমও হয়েছে কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নেওয়া থেকে শুরু করে তার সেবা যত্নও করত নিজেই। এবং এইভাবে পর্যটকদের পুরোপুরি নিজের বশে আনার পর তাদের ড্রাগ ওভারডোজ দিয়ে গলা টিপে খুন করত শোভরাজ। তাদের টাকা পয়সা এবং দামি জিনিসপত্র লুট করাই ছিল মেইন উদ্দেশ্য। এই প্রত্যেকটা এক্সিকিউশনই হতো কোনো না কোনো সমুদ্র সৈকতের কাছাকাছি এলাকায়। একবার থাইল্যান্ডের একটা সমুদ্র সৈকতে পরপর তিনজন বিদেশিনীর দেহ পাওয়া যায়। তিনজনেরই পরনে ছিল বিকিনি, কিন্তু কে ওদেরকে খুন করেছে সেটা জানা যায়নি এবং তখনই সেই অজ্ঞাত খুনির নাম হয়ে যায় বিকিনি কিলার। কিন্তু এই বিকিনি কিলার যে আসলে কে সেটা তখনও কেউ জানতো না। তাই শোভরাজও তার হত্যালীলা চালিয়ে যায়। নিজের আইডেন্টিটি বদলে ঘুরে বেড়াতে থাকে এশিয়ার বিভিন্ন দেশে, আর ঘুরতে ঘুরতে একই প্যাটার্নে বিভিন্ন দেশের ট্যুরিস্টদেরকে খুন করতে থাকে। এভাবেই ঘুরতে ঘুরতে শোভরাজ পৌঁছে যায় নেপালে। সেখানেও এক আমেরিকান এবং কানাডিয়ান ট্যুরিস্টকে ড্রাগ ওভারডোজ দিতে গিয়ে পুলিশের হাতে নাতে ধরা পড়তে পড়তে বেঁচে যায় শোভরাজ এবং এবার পালিয়ে আসে কলকাতা। কিন্তু কলকাতা এসেও বিশেষ সুবিধা হয়নি, তককে তককে ছিল গোয়েন্দারা এবং ফাইনালি 1976 সালে ইন্ডিয়ান পুলিশের হাতে ধরা পড়ে সাউথ ইস্ট এশিয়ার one of the most wanted criminal Charles Sobhraj. প্রায় 16 জনকে খুন অভিযোগে 10 বছরের জেল হয় শোভরাজের। কিন্তু এখানেই গল্প শেষ নয়, ইন্ডিয়ান পুলিশের হাতে ধরা দেওয়ার পেছনেও ছিল অন্য ফন্দি। সেই ফন্দি জানলে আপনারাও মানতে বাধ্য হবেন, নৃশংসতম অপরাধী হলেও শোভরাজ ছিল এক ভয়ঙ্কর ইন্টেলিজেন্ট মানুষ।
একটু আগেই বললাম, ভারতীয় আদালত শোভরাজকে 10 বছরের সাজা শোনায়, কিন্তু শোভরাজ চেয়েছিল 20 বছরের সাজা। শুনে অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। কারণ শোভরাজ তার জীবনের বেশিরভাগ নৃশংস খুন করেছিল থাইল্যান্ডের ব্যাংককে। আর থাইল্যান্ডের একটা অদ্ভুত আইন হচ্ছে, কেউ খুন হওয়ার 20 বছরের মধ্যে যদি অভিযুক্তকে খুনি প্রমাণ করা যায় তাহলে তাকে সোজা ফাঁসি দেওয়া হয়। আর যদি 20 বছরের মধ্যে প্রমাণ করা না যায় তাহলে সে একেবারেই মুক্ত, আর কোনো রকম শাস্তি হয় না তার। আর এই আইন খুব ভালো মতোই জানতো শোভরাজ। কিন্তু 20 বছর গা ঢাকা দিয়ে থাকা তো আর মুখের কথা নয়, এককভাবে একটা মানুষের জন্য সেটা কখনোই সম্ভব না। তাই শোভরাজ অনেক আগে থেকেই ছক কষতে শুরু করেছিল এবং নিজে যেচে এসে ধরা দিয়েছিল ইন্ডিয়ান পুলিশের কাছে। কারণ এইখানে যদি তার সাজা হয় তাহলে ব্যাংকক পুলিশ তাকে কখনোই নিয়ে যেতে পারবে না। সবকিছু প্ল্যান মাফিকই চলছিল, কিন্তু সাজা হলো 10 বছরের। যে করেই হোক 20 বছর তাকে ভারতের জেলে কাটাতেই হবে, যাতে প্রমাণ করা তো দূর, তাকে জেরা করারও সুযোগ না পায় ব্যাংকক পুলিশ। আর এজন্যই 6 এপ্রিল 1986 সালে 10 বছরের সাজা কমপ্লিট হবার জাস্ট কিছু মাস আগেই জেল থেকে পালিয়ে যায় শোভরাজ। তারপর আবার গোয়ার একটা রেস্টুরেন্ট থেকে শোভরাজকে গ্রেফতার করে পুলিশ এবং এবার 10 বছরের সাজা হয়ে যায় 20 বছর। অথচ কেউ বুঝলই না কিভাবে নিজেকে বাঁচাতে স্বেচ্ছায় 10 বছরের শাস্তি বাড়িয়ে নিল শোভরাজ। এক কথায় যাকে বলে it was a brilliant master stroke. 20 বছর জেল খাটার পর মুক্তি পেয়ে 1996 সালের দিকে শোভরাজ আবার ফ্রান্স চলে যায় এবং এবার সেখানে গিয়ে নিজের এই বর্ণময় অপরাধ জীবনের উপর বই এবং সিনেমার রাইটস বিক্রি করে প্রচুর টাকা উপার্জন করে। একটা জিনিস কিন্তু মানতেই হবে, লোকটা সত্যিই বুদ্ধির কোনো তুলনা হয় না। কিন্তু কথায় আছে, অপরাধী যতই বুদ্ধিমান হোক আইনের হাত থেকে কখনো রেহাই পায় না। শোভরাজ কি জানি কি মনে করে আবার নেপালে যায় ঘুরতে, আর এবার নেপালে যেতেই তার উপর চোখ পড়ে যায় এক স্থানীয় সাংবাদিকের। শোভরাজের ছবি তুলে ছেপে দেয় খবরের কাগজে, শোরগোল পড়ে যায় গোটা নেপাল জুড়ে। মনে আছে একটু আগেই বলেছিলাম নেপালে দুজনকে ড্রাগ ওভারডোজ দিতে গিয়ে ধরা পড়তে পড়তেও পালিয়ে গেছিল শোভরাজ। সেই পুরনো মামলা নিয়ে আবার শুরু হয় কেস। নেপাল পুলিশ গ্রেফতার করে 59 বছরের শোভরাজকে। সেই সময়ে পরিচয় গোপন করার মরিয়া চেষ্টা করলেও এবার আর খুব একটা সুবিধা করতে পারেনি শোভরাজ। নেপালে আবার 20 বছরের সাজা হয় শোভরাজের। লোকটার বয়স হয়েছে ঠিকই, কিন্তু কারিশমা এক ফোঁটাও কমেনি। নেপালেও কেস চলাকালীন তারই উকিলের মেয়ে নিহিতা বিশ্বাসের প্রেমে পড়ে যায় শোভরাজ। আর নিহিতা তার থেকে 22 বছরের বড় শোভরাজের প্রেমে হাবুডুবু অবস্থা। যদিও সেই প্রেম বেশি দিন টেকেনি, পরে অন্য একজনকে বিয়ে করে শোভরাজের সাথে এই সম্পর্ককে কার্যত অস্বীকার করে মেয়েটি। নেপালের জেলে থাকাকালীনই নানান রকম কঠিন অসুখে ভুগতে শুরু করে শোভরাজ। অসুস্থতা এবং জেলে ভালো আচরণের জন্য নির্ধারিত মেয়াদের আগেই নেপাল জেল থেকে ছাড়া পেয়ে যায় শোভরাজ এবং 2022 সালের 23শে ডিসেম্বর আবার ফ্রান্স ফিরে যায় এবং এখন সেখানেই দিব্যি হেসে খেলে জীবন কাটাচ্ছে পৃথিবীর অন্যতম serial killer the bikini killer.
তো এই ছিল মোটামুটি the bikini কিলারের গল্প। শোভরাজ হলো নৃশংসতা এবং বুদ্ধিমত্তার এক আশ্চর্য ককটেল, যে বিনা অপরাধে প্রাণ অসংখ্য মানুষের, তেমনি ক্ষুরধার বুদ্ধিতে চমকে দিয়েছে গোটা দুনিয়াকে। শোভরাজের এই বর্ণময় জীবন নিয়ে হলিউড এবং বলিউডে বেশ কয়েকটি সিনেমা এবং ওয়েব সিরিজও হয়েছে। রিসেন্টলি নেটফ্লিক্সের black warrant নামক ওয়েব সিরিজটাতেও দেখা গেছে চার্লস শোভরাজকে। তো চার্লস শোভরাজের ব্যাপারে আরো ডিটেলসে জানতে চাইলে সেই ওয়েব সিরিজটাও দেখতে পারেন। যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরা আরো কি কি বিষয়ের উপর ভিডিও করতে পারি সেটাও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।